খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয় যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব থাকো সেই আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চর্ব ও চোষ্য, রুটি লুচি ভাজাভুজি টক ঝাল মিষ্টি, ময়রা ও পাচকের যত কিছু সৃষ্টি। আর যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনি খেতে নয় বড় দেশে। জল খায় দুধ খায় খায় যত পানীয়, জ্যাঠা ছেলে বিড়ি খায় কান ধরে টানিও। ফল বিনা চিড়ে দই ফলাহার হয় না, জল যোগে জল খাওয়া শুধু জল নয় তা। ব্যাঙ খায় ফরাসিরা খেতে নয় মন্দ, বার্মার ইয়াংপিতে বাপরে কি গন্ধ। মান্দ্রাজি ঝাল খেলে জ্বলে যায় কণ্ঠ, জাপানেতে খায় নাকি ফড়িংয়ের ঘন্ট। আরশোলা মুখে দিয়ে সুখে খায় চীনারা, কত কি যে খায় লোকে নাহি তার কিনারা। দেখে শুনে চেয়ে খাও যেটা চায় রসনা, তা না হলে কলা খাও চটো কেন বসো না। সবে হলো খাওয়া শুরু, শোনো শোনো আরও খায়, সুদ খায় মহাজনে ঘুষ খায় দারোগায়।